এটা সিবিআই এর কাজ, সিবিআই করছে, তাদের তদন্ত তারা কেমন করে করবে আমাদের কাউকে তো কৈফিয়ত দিয়ে করবে না। এবং পশ্চিমবঙ্গের প্রশাসন, যেহেতু প্রশাসনিক চেয়ারেই যারা যারা বসে রয়েছে স্বাস্থ্য দপ্তরের এবং পুলিশ দপ্তরে এবং পিডাব্লিউডি দপ্তরে, তারাই এই পরিকল্পিত হত্যাকাণ্ডের প্রমাণ গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেটা পশ্চিমবঙ্গের সবাই জানে এবং সিবিআই তো অবশ্যই জানেই। তো ফলত তারা তাদের মতো করেই এই যারা তথ্য প্রমাণ লোপাট করছে তাদের থেকে যতটা প্রমাণ বেঁচে আছে সেটা কালেক্ট করার চেষ্টা করছে, যাতে সঠিক পদ্ধতিতে তদন্ত হয় এবং ন্যায় বিচারটা সঠিকভাবে হয়। সেই জন্য অনেকে আমরা উত্তেজিত হচ্ছি, তাড়াতাড়ি বিচার, এটা তো মাথায় রাখতে, আমার বিচার চাই বিচার চাই বলছি, আমরা যদি নাও চাইতাম তাহলেও কিন্তু বিচার হতো, বিচার থেমে থাকতো না। কিন্তু বিচার হয়তো তথ্য প্রমাণের ভিত্তিতে। এখন সেই তথ্য প্রমাণ তো স্বাস্থ্য দপ্তর আর পুলিশ দপ্তর সরিয়ে দিয়েছে। যে জায়গাটাতে আসলে খুন বা রক্তপাত মোছা হয়েছে সেই জায়গাটাই তো পিডাব্লিউডি সরকারিভাবে ভেঙে দিয়েছে। তাহলে কাকে বাঁচাতে এই পুলিশ, এই ডাক্তাররা যারা এই খুনটাকে দেখবার পরও বলছে আত্মহত্যা, বলছে অজ্ঞান হয়ে গেছে, তো তার মানে তারাই তো তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। বিচারক জাস্টিস চাই, জাস্টিস চাইতে জাস্টিস দেবেন, কিন্তু জাস্টিসটা হয় তথ্য প্রমাণের ভিত্তিতে, তাই না? সেই তথ্য প্রমাণ, পড়ে থাকা তথ্য প্রমাণটাকে জড়ো করবার চেষ্টা করা হচ্ছে যাতে সঠিক বিচারটা দেওয়া যায়।
মুখ্যমন্ত্রী কপিল সিব্বালকে কত টাকা দিয়ে কিনেছেন?
এটা তো কপিল সিব্বল আর মুখ্যমন্ত্রী বলতে পারবে, আমায় জিজ্ঞেস করে লাভ নেই। তবে এটা বলতে পারি যে কপিল সিব্বলকে কাকে বাঁচাবার জন্য পাঠিয়েছেন সুপ্রিম কোর্টে? আমাদের ট্যাক্সের পয়সায় কুড়ি জন সুপ্রিম কোর্টের লয়ার, এক একজনের রেট পঞ্চাশ লাখ টাকার উপরে, আমাদের ট্যাক্সের টাকা। শুধু আমাদের ট্যাক্সের টাকা নয়, যে ডাক্তার বোনটাকে এরা মারলো তার বাবার ট্যাক্সের টাকাতেও।
মমতা তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। এই যে ঘটনা, ধর্ষণ এবং খুন, এটাকে যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো, যা যা কিছু কোর্টের মাধ্যমে আমরা দেখলাম, যে রিপোর্ট পুলিশ ফাইল করে দেখলাম, তারপর তো পরিষ্কার বোঝা যাচ্ছে কিছু লোকানোর চেষ্টা করছে। এবং আমি প্রথম দিন থেকে বলে এসলাম, এটা শুধুমাত্র এটা ধর্ষণ এবং খুনের ঘটনা নয়, এর পিছনে বড় একটা করাপশন আছে। আমাদের বন্টি মনে হয় কিছু জানতে পেরেছিলেন, তার জন্যই তাকে ছেড়ে চলে যেতে হলো।
বিচার চাই, বিচার চাই, কিন্তু প্রমাণ ছাড়া কি বিচার মেলে ভাই?
কোনটার প্রমাণ নেই? খুন হয়েছে প্রমাণ নেই, ধর্ষণ হয়েছে প্রমাণ নেই, দুর্নীতি হয়েছে প্রমাণ নেই, কোনটার প্রমাণ নেই?
আমার প্রশ্ন সেখানেই, প্রমান লোপাট করার চেষ্টা কারা করলো? কারা ওই সেমিনার রুমের পাশের জায়গাটা ভাঙার চেষ্টা করলো? কারা ওখানে ঢুকলো এবং ফরেন্সিক এভিডেন্স নষ্ট করার চেষ্টা করলো? আমরা জানি তো। ওই সেদিনকে রাতে হামলা, একটা ভাইরাল ভিডিও, চল চল সেমিনার রুম উপরে। মাঝে মাঝে অশিক্ষাটা ভালো, এই অশিক্ষার জন্য এই থার্ড ফ্লোরকে ওরা তিনতলা ভেবে ভাঙচুর করে দিল। ওই শিক্ষা থাকতো তা থার্ড ফ্লোরকে চারতলা গিয়ে ভাঙচুর করতো, সেমিনার রুমটা ভাঙচুর হতো, ফরেন্সিক এভিডেন্স আরও লোপাট হতো। পুরো বিষয় প্রমাণ তো আছে, আর দেখা যাচ্ছে যারা কারা লুকানোর চেষ্টা করছে সেটাও পরিষ্কার। সরকার চেষ্টা করছে, কিন্তু এই চেষ্টা সফল হবে বলে মনে হয় না। ছাত্রছাত্রীরা সমাজের ভবিষ্যৎ, সমাজের মানে ভবিষ্যৎ দিশা দেবে তারা। এবার যখন সমাজের এইখানে এই অবস্থা হয় তখন তারা রাস্তায় নামবে, এটাই স্বাভাবিক। তারা প্রতিবাদ করবে, এটাই স্বাভাবিক।
একটা এই ধরনের একটি জঘন্য ঘটনা, তার জন্যে রাজ্য সরকার এর পূর্বেও করেছে, শাহজাহান ফাজাহানদের ব্যাপারেও তো মানে এই সমস্ত দুর্বৃত্ত, দুষ্কৃতী, বলাৎকারী, গুন্ডা, বদমাশ, খুনিদের জন্যেও এই মানুষের অর্থ টাকা রাজকোষ থেকে খরচ করা হবে কেন, সেটাই করছে। এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। এর আগে এর পূর্বে কখনো কোনো রাজত্বে কোনো মুখ্যমন্ত্রী এই কাজ বাংলায় করেননি।